ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালে ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল, অর্থাৎ মিথুন রাশির ফেব্রুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আজকে তুলে ধরছি এবং নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। মিথুন রাশি তিনটে নক্ষত্র দিয়ে গঠিত, সেই বিষয়েও উপস্থাপন করতে চলেছি। অতএব আজকের বিষয়টি ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে। এবং সেই মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে আমরা জানি বুধ গ্রহ। সেই বুধ গ্রহ 11ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে চলে যাবে এবং 27শে ফেব্রুয়ারি মীন রাশিতে চলে যাবে। অতএব রাশি অধিপতি তার যে গোচর বা তার যে সংক্রমণ, তার ফলে আপনাদের জীবনে বিভিন্ন রকমের পরিবর্তন ঘটতে চলেছে। এবং শুধু বুধ গ্রহ নয়, প্রত্যেকটি গ্রহেরও সংক্রমণ হয়ে থাকে। সেই সংক্রমণের ফলে আমাদের জীবনে অবশ্যই বিভিন্ন রকমের শুভ অশুভ ফল দেখা যায়। এবং এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি রবি গ্রহ 14ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে চলে যাচ্ছে। সেক্ষেত্রে শনি গ্রহ এবং রবি গ্রহের সংমিশ্রণ রবি শনি যোগ, সেই বিষয়েও আলোচনা করব। এবং যেহেতু মিথুন রাশির দ্বাদশ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং মিথুন রাশির সপ্তমপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সেই সপ্তমপতি দ্বাদশে, অতএব মিথুন রাশির জাতক জাতিকারা যারা দূরে আছেন তাদের কিন্তু ব্যবসার উদ্দেশ্যে কিন্তু আপনাদের সাফল্য লাভের যোগ রয়েছে, বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে। তবে হুটহাট করে বেরিয়ে পড়বেন না, যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন দরকার সেগুলো যেন গুছিয়ে নিতে না ভুলে যান, সেদিকে অবশ্যই আপনাদের নজর দিতে হবে। এবার চলে আসছি যে অর্থকড়ির বিষয় যদি ফেব্রুয়ারি মাসে দেখা যায় তাহলে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যেহেতু রাহু গ্রহ তার নবম দৃষ্টি দিয়ে আপনাদের সেকেন্ড হাউসকে দেখছে, সেক্ষেত্রে অর্থ প্রতিপত্তির দিকে হঠাৎ করে আপনাদের বেড়ে যাওয়ার দেখা যাচ্ছে, যোগ রয়েছে, অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। তবে একটি বিষয় মাথায় রাখবেন, হুটহাট করে বাইরের কাউকে টাকা ধার এই সময় এই ফেব্রুয়ারি মাসে দিতে যাবেন না, তাহলে কিন্তু পেতে অসুবিধা হতে পারে। কারণ রাহু গ্রহ হচ্ছে হটকারিতার কারক গ্রহ এবং রাহু গ্রহ হচ্ছে অশুভের প্রতীক। কিন্তু সেক্ষেত্রে যেহেতু রাহু গ্রহ নবম দৃষ্টি দিয়ে আপনাদের সেকেন্ড হাউসকে দেখছে, সেক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করলে অবশ্যই আপনাদের অর্থ প্রতিপত্তি এই ফেব্রুয়ারি মাসে বাড়তে চলেছে এবং আপনাদের ভূ সম্পত্তি লাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে। বাড়ি, গাড়ি কিংবা ভূ সম্পত্তি আপনারা অবশ্যই আপনাদের হবার যোগ রয়েছে। যারা বাড়ি কিংবা গাড়ি ক্রয় করতে চাইছেন বা কিনতে চাইছেন তাদের এই সময় বাড়ি গাড়ি হবার যোগ রয়েছে, বা আপনারা এই সময় আপনাদের স্থান লাভ, যে বাসস্থান চেঞ্জ করব ভাবছেন, সেটি কিন্তু স্থান লাভেরও যোগ, উত্তম যোগ বলে সূচিত দেখা যাচ্ছে। এবং আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, মায়ের যদি দীর্ঘদিনের কোনো অসুখ বা রোগভোগ থেকে থাকে তাহলে সেখান থেকে আপনার মা স্বস্তি অনুভব করবে, অনেকটাই সেরে ওঠার যোগ দেখা যাচ্ছে। কারণ হচ্ছে চতুর্থ হাউসকে আমরা মা রূপে কল্পনা করে থাকি বা চতুর্থ হাউস থেকে আমরা মা বিষয়ে জানতে পারি। তো অতএব দেবগুরু বৃহস্পতি সে কিন্তু চতুর্থে তার পঞ্চম দৃষ্টি দিয়ে চতুর্থ হাউসকে দেখছে। সেক্ষেত্রে আবার কেতু গ্রহের যোগ, কেতু গ্রহ এক্ষেত্রে আপনাদের শুভ ফল দেবে এবং দেবগুরু বৃহস্পতি কেতু গ্রহকে যেহেতু দেখছে সেক্ষেত্রে আপনার মায়ের শারীরিক দিক থেকে অবশ্যই সুস্থ হয়ে ওঠার যোগ রয়েছে বা বাড়ি গাড়ি ভূ সম্পত্তি আপনারা লাভবান হওয়ারও যোগ রয়েছে। তবে বাড়িতে বসে যারা কর্ম করেন তাদের ক্ষেত্রেও এই সময় উত্তম বলে গণ্য হবে। তবে শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায় তাহলে প্রিয় দর্শক বন্ধু, শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনারা এই সময়টিকে একটু হিসেব করে চলার চেষ্টা করুন। কবে থেকে জেনে রাখুন না, 11ই ফেব্রুয়ারির পর শরীর স্বাস্থ্যের বিষয় একটু সাবধানতা বা সতর্কতা অবলম্বন করতে হবে এবং 27শে ফেব্রুয়ারির পর আপনাদের শরীর স্বাস্থ্য অবশ্যই উন্নতি বা ডেভেলপ হওয়ার যোগ রয়েছে। আর মামলা মোকদ্দমার কথা যদি বলা হয় তাহলে কিন্তু মামলা মোকদ্দমায় সফলতার যোগ রয়েছে। তবে 11ই ফেব্রুয়ারির পর মামলা মোকদ্দমায় সাবধানতা অবলম্বন করতে হবে। আর বিশেষ করে যাদের রবি গ্রহ এবং শনি গ্রহ, বড় ঠাকুর শনিদেবের সংযুক্ত মিশ্রণ আছে আপনাদের নেটাল চার্ট মানে জন্মগত কুণ্ডলিতে যদি রবি শনি যোগ থাকে, বিষ যোগ, তাহলে সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু এই সময় আপনারা একটু হিসেব করে চলতে হবে। রবি শনি যোগ থাকলে তাহলে মাথা ঠান্ডা রাখতে হবে এবং যারা উচ্চ শিক্ষায় অংশগ্রহণ করছেন উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই সময় টেনশন কিংবা বলতে গেলে মনের চঞ্চলতা বা অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা আসতে পারে। এই সময় একটু হিসাব করে চলুন, তাহলে এই ফেব্রুয়ারি মাস আপনাদের পক্ষে অত্যন্ত ভালো। এবং যারা বিদেশ যাত্রার পরিকল্পনা করছেন তাহলে তাদের যদি রবি শনি যোগ থাকে তারা আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল ভালো হওয়ার যোগ রয়েছে। পিতার শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি বলা যায়, রবি শনি যোগ থাকলে পিতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে, তাহলে পিতার শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হওয়ার যোগ দেখা যাবে। এবং যেহেতু উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে এই ফেব্রুয়ারি মাসে আপনাদের ঝামেলা হতে পারে, অতএব আপনারা এড়িয়ে চলুন বা কাউকে কটু কথা বলতে যাবেন না, সবার সঙ্গে একটু সৎ ব্যবহার করুন, ভালো ব্যবহার করুন, তাহলে দেখবেন আপনাদের মিথুন রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস অত্যন্ত শুভ ফল যাবে বা শুভ ফল আপনারা লাভ করবেন। এবং কর্মসংস্থানে যোগ দেখা যাচ্ছে শুক্র গ্রহ এবং রাহু গ্রহের সংমিশ্রণ, সেক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রে শুভ ফল মিলবে। তবে উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করবেন না, তাহলে কর্মক্ষেত্রে যে শুভ ফল সেগুলো কিন্তু হিতে বিপরীত হতে পারে। অতএব এটিকে মাথায় রাখুন, অবশ্যই মিথুন রাশির এই ফেব্রুয়ারি মাস অত্যন্ত সুন্দর কাটবে। এবং মিথুন রাশির কিন্তু নবম হাউসে শনিদেব বিরাজমান, অতএব পিতার সাথে ঝামেলা এবং ঝঞ্ঝাট করতে যাবেন না। এবার চলে আসছি মিথুন রাশির দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে আপনাদের মোটের উপর যাবে। দাম্পত্য জীবনে পতি পত্নীর মধ্যে ঝামেলা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। এই সময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করলে অবশ্যই আপনারা স্বর্গীয় সুখ বা শুভ রেজাল্ট আপনারা লাভ করবেন। আর প্রেম জীবন কেমন কাটতে চলেছে? প্রেম জীবনে যদি ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে তাহলে প্রেম জীবনে আপনারা শুভ ফল লাভ করবেন। তবে যাদের শুক্র রাহু সংযুক্ত তারা প্রেম জীবনে কিছু ক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু মিথুন রাশিদের উদ্দেশ্যে বলা হচ্ছে সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল ভালো হওয়ার যোগ রয়েছে, আপনাদের প্রেম জীবন অত্যন্ত সুন্দর কাটবে। এবং শুক্র রাহু যদি যোগ থাকে তাহলে সেক্ষেত্রে প্রেম জীবনে একটু বিবেচনা বা একটু সাবধানতা অবলম্বন করলে আপনারা সৌভাগ্যের চাবিকাঠি হাতে পাবেন। এবং হঠাৎ করে কাউকে কোনো কিছু বিলিয়ে দিতে যাবেন না, সেক্ষেত্রে শুক্র রাহু যদি যোগ থাকে সেক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করতে হবে। এবার আমরা চলে আসছি নক্ষত্র ভিত্তিক আলোচনায়। মিথুন রাশি তিনটে নক্ষত্র দিয়ে যে গঠিত তাদের কেমন যাবে সেই বিষয়। তার আগে বলে রাখি, যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন আপনারা পেতে পারেন। এবং যে সমস্ত দর্শক বন্ধু বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় আপনারা জানতে পারবেন। এবার চলে আসছি মূল আলোচনায়। যাদের মৃগশিরা নক্ষত্রের জাতক তারা হচ্ছে মঙ্গল গ্রহের নক্ষত্রের জাতক। এই মঙ্গল গ্রহ কিন্তু আপনাদের রাশিতেই বিরাজ করছে। সেক্ষেত্রে মিথুন রাশির যে মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা একটি কাজ করুন, তাহলে কিন্তু আপনাদের এই ফেব্রুয়ারি মাস সুন্দরভাবে কাটবে এবং আপনারা শুভ ফল লাভ করবেন। সেটি হচ্ছে মঙ্গল গ্রহ হচ্ছে সাহস উৎসাহস আপনাদের বাড়বে ঠিকই, তবে হ্যাঁ মাথা ঠান্ডা রেখে কর্ম করুন ধীরে সুস্থে, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য লাভ ঘটবে মৃগশিরা নক্ষত্রে জাতক কিংবা জাতিকারের। এবং যারা আদ্রা নক্ষত্রে জাতক বা জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে এই মাসে বলা হচ্ছে ফেব্রুয়ারি মাসে আপনারা যেহেতু আপনাদের দশম হাউসে রাহু গ্রহ অবস্থান করছে এবং শুক্র রাহু সংযুক্ত, পেশায় কিন্তু আপনারা সাফল্য লাভ করবেন। তবে হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, বিশেষ করে কোনো ঝামেলায় এই সময় বা এই মুহূর্তে জড়াতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের গোচর কুণ্ডলী হিতে বিপরীত হতে পারে। কারণ শুক্র রাহু যদি সংযুক্ত, তাহলে আপনারা একটু হিসেব করে কর্ম সংক্রান্ত বিষয়ে ঢিলেঢালা করবেন না, হিসেব করে কর্ম করুন, অবশ্যই শুভ ফল লাভ করবেন। আর যে সমস্ত বন্ধুগণ পুনর্বসু নক্ষত্রের জাতক, তারা হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্রের জাতক। আপনারা এই ফেব্রুয়ারি মাসে বিদেশ যাত্রার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করুন, হুটহাট করে কাউকে কোনো কিছু কথা বলতে যাবেন না এবং স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বজায় রাখার চেষ্টা করুন। উটকো বা ছোট কোনো কথা কাটাকাটি করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের গোচর কুণ্ডলী একটু না একটু আপনাদের অসুবিধা বা ঝামেলা আসতে পারে। অতএব এই বিষয়টিকে মাথায় রাখলে আপনাদের এই ফেব্রুয়ারি মাস মিথুন রাশির জাতক জাতিকাদের পক্ষে অত্যন্ত সুন্দর, অত্যন্ত সৌভাগ্যদায়ক হয়ে উঠবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারেন।